আমি লাইভে, তো আপনারা ঝটপট আমার লাইভে জয়েন্ট হয়ে যান। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চাই আপনারা সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আপনারা আপনাদের ভালো এবং খারাপের থাকার কারণটা কমেন্টে বলে যাবেন। যারা খারাপ থাকবে তাদের জন্য আমার দুঃখ রইল। তো আমি আজকে আমার ডিসক্রিপশনে লেখা রয়েছে যে আমি আজকে Lone wolf 1 vs 1 2 থেকে 3টা ম্যাচ স্টার্ট দিব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি এখন সিএস র্যাঙ্কিংয়ে আছি। তো আমি এবার চলে যাব লং এল্প ম্যাচে। তো দেখতেই পাচ্ছেন লং এল্প ম্যাচে ডুও ভার্সেস ডুও খেলা যায় এবং 1 ভার্সেস 1 খেলা যায়। তো আমি 1 ভার্সেস 1 খেলবো। আমি সোলো হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। তো আমি অল্ডের সাথে খেলবো, আমার কিছু ফ্রেন্ডের সাথে খেলা যাবে না, কারণ আপনারা হয়তো ভাববেন যে আমি ফ্রেন্ডকে এইরকমটা বলেছি খেলতে। তো আমি 1 ভার্সেস 1 খেলতে চলেছি অল্ডের প্লেয়ারের সাথে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। আমার যদি খেলাটা ভালো লাগে, তো যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশান এবং ফোনে নোটিফিকেশান চলে যায় এবং ভিডিওটা দেখতে আপনি সক্ষম হন। আর যদি আর একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুরা লাইভটাকে শেয়ার করবেন, যাতে আমার অন্য না বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে পারে। আমি অনেক দিন ধরে অলরেডি ভিডিও বানাচ্ছি, আপনারা সাপোর্ট আর একটু বেশি করে করুন, যাতে আমার ভিডিওটা বানাতে ভালো লাগে। তো চলো লং হেল্প প্রথম ম্যাচ স্টার্ট দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস দেখতেই পাচ্ছেন already long help match start দিয়েছি। তো দেখা যাক আমি কত রাউন্ড নিতে পারছি এবং ম্যাচটা জিততে পারছি কি না। তো আমি ডিজার্ট নিয়ে নিলাম, প্রথমে হেডশট মারার চেষ্টা করব। তো দেখা যাক হেডশট মারতে পারি কি না।
তো দেখতেই পাচ্ছেন সামনে একটা বান্দা। তো দেখতেই পাচ্ছেন আমি ঘাস ক্যারেক্টার নিয়েছি, ওনাকে হেডশট মারার জন্য প্রস্তুত। তো দেখতেই পাচ্ছেন হেডশট লাগছে না বন্ধুরা। তো আপনারা কমেন্টে জানান কেন হেডশটটা লাগলো না। তো দেখতেই পাচ্ছেন বান্দাটা পুরো রাশ করতেছে আমার উপর। তো অলরেডি 30-এর ড্যামেজ দিয়েছি। তো দেখা যাক বন্ধুরা। তো দেখতে পেলেন আমি হেডশট খেয়ে গেলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো অলরেডি আরেকটা রাউন্ড আমি ডিজার্ট চালাবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি দুটো রাউন্ড করে নিজে নিজের গান ইউজ করা হয়। তো এবার দেখে নেব, প্রথমে হেডশট খেয়ে নিয়েছি বন্ধুরা। এবার দেখে নেব আমি হেডশট মারতে পারি কি না। তো আবারও মিস্টেক হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। ও ভাই, আমি তো হেডশট মেরে দিয়েছি ভাই। তো তাড়াতাড়ি কমেন্ট লাইক শেয়ার হবে তো নাকি? তো দেখতেই পাচ্ছেন এবার উনি গান চয়েস করবেন। তো দেখা যাক কি গান নিচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন ভাই, এবং বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করুন যাতে আমার অন্য না বন্ধুদের কাছে পৌঁছাতে পারে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই গানটাকে কি বলেন আমি জানি না, কিন্তু এটাকে আমি শর্ট গান বলি। তো আপনারা কমেন্টে জানাবেন এই গানটার নাম কি আছে। তো দেখতেই পাচ্ছেন, আরে ভাই আবার হেডশট মেরে দিল বান্দাটা। দেখতেই পাচ্ছেন বান্দাটা খুব ভালো তাগড়া রয়েছে। তো দেখা যাক ভাই এই রাউন্ডটা জিততে পারি কি না। অলরেডি দেখতেই পাচ্ছেন আমার এক রাউন্ড, ওর দু রাউন্ড। তো অতিরিক্ত রাশ করে আসতেছে ভাই, দেখতেই পাচ্ছেন হেডশট পড়েছে বান্দাটাকে। তো মেরে দিয়েছি ভাই, দেখতেই পাচ্ছেন টোটালে দুই রাউন্ড দুই রাউন্ড হয়ে গেছে। তো ভাই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যাতে আমার অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছাতে পারে। তো আমি এবার নিয়ে নেব একটা গুলিবালা গান। তো দেখতেই পাচ্ছেন এই একটা গুলিবালা গানটার নাম কি আছে আপনারা কমেন্টে বলে যেতে পারেন। তো বান্দাটা পুরো রাশ করে খেলতেছে ভাই, কিন্তু আমি রাশ করতেছি না, কারণ দেখা যাক হেডশট মারার চেষ্টা করব বান্দাটাকে।
আরে ভাই একটুর জন্য হেডশটটা মিস্টেক হয়ে গেল ভাই। তো দেখতেই পাচ্ছেন ভাই কি ব্যাপার, বান্দাটা খেলছে না কেন? আমাকে কি ম্যাচটা জিতিয়ে দিবে ও বান্দাটা? দেখা যাক ভাই। আমি কিন্তু ওয়ার্ল্ডের বান্দার সাথে খেলছি ভাই, আমার কোনো ফ্রেন্ড নয়, ঠিক আছে? আপনারা খারাপ মাইন্ডে নেবেন না। যেহেতু উনি যদি আমাকে ম্যাচটা জিতিয়ে দেয় তাহলে আমার কিছু করার নাই বন্ধুরা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন, তো দেখতে পেলেন বন্ধুরা, 4 রাউন্ড নিয়ে নিয়েছি অলরেডি। তো আর এক রাউন্ডের দরকার। তো উনি গান চুজ করছেন, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে এবং ফোনে নোটিফিকেশান চলে যায় এবং ভিডিওটা দেখতে সক্ষম হন। তো দেখতে পাচ্ছেন ড্রাগন অপে আমি হেডশট মারার চেষ্টা করব বান্দাটাকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন উনি AWM চালাচ্ছে, আমি ড্রাগন অপে হেডশট মারার চেষ্টা করব। ও ভাই সাহেব ফাইনালি মেরে দিয়েছি হেডশট। ও ভাই সাহেব দেখতেই পাচ্ছেন অলরেডি বুয়া হয়ে গেছে। অলরেডি 5 রাউন্ডের মধ্যে দুটি হেডশট পড়েছিল। তো আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন যাতে অন্য না বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছাতে পারে। তো আমি আবারও একটা ম্যাচ স্টার্ট দিব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। আর লাইভটিতে একটা লাইক, একটা কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য না বন্ধুদের কাছে পৌঁছাতে পারে। এটাই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনারা আশা করছি আমার রিকোয়েস্টটা রাখবেন। তো চলো 2 নম্বর লং অল্প ম্যাপ গেমটা স্টার্ট দেওয়া যাক। তো 2 নম্বর ম্যাচ আমি স্টার্ট দিয়ে দিয়েছি ভাই, আপনাদেরকে 2 থেকে 3টা ম্যাচ খেলা দেখাবো আমি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আবারও আমি ডিজার্ট গার্ড নিয়ে নেব, আমাকে যেহেতু চুজ করতে বলেছে গাড়ি না। তো দেখা যাক ডিজার্ট গানে বান্দাটাকে হেডশট মারতে পারি কি না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করতে থাকবেন যাতে আমি ভিডিও বানাতে আমাকে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি ডিজার্ট গান নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একটা গুলি মিস হয়ে গেছে অলরেডি। তো আবারও চেষ্টা করব। ও ভাই সাহেব মেরে দিয়েছি। বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন ভাই। আপনাদের জন্য এত কষ্ট করে আমি হেডশট মারতেছি ভাই, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন জলদি জলদি।
তো দেখতেই পাচ্ছেন আবারও ডিজার্ট গান আছে, এই রাউন্ডটা নিতে পারছি কিনা দেখা যাক ভাই। এই রাউন্ডটা যদি হেডশট মারতে পারি ভাই, আপনাদেরকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আসানিতে বান্দাটাকে হেডশট মারবো, দেখছেন গেমটা কেটে দিয়েছে। তো ওকে ইমোট দেখে দেখে মারি। ও ভাই, এ তো ইমোট 99 হয়ে গেছে ভাই। ও ভাই, দু রাউন্ড নিয়ে নিয়েছি। তো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করুন ভাই, দেখতেই পাচ্ছেন। তো অলরেডি দু রাউন্ড নিয়ে নিয়েছি। ওই বান্দাটার নেট স্লো চলতেছে ভাই, এখানে আমার কিছু করার নাই, যেহেতু ওয়ার্ল্ডের বান্দা, ওকে ম্যাচ হারানোর দায়িত্ব আমার। আপনারা দেখতেই পাচ্ছেন ওকে ম্যাচ হারাবার দায়িত্ব আমার, কিন্তু ম্যাচ হারিয়ে ছাড়বো ভাই, তাতে আমার পুরো জানটা লাগিয়ে দেবো। বুঝতে পারছেন তো আমি কি বলছি? তো দেখতেই পাচ্ছেন অলরেডি বান্দাটা এইদিকেই আসছে, তো বসে আছে, দেখতেই পাচ্ছেন। ও ভাই কি ব্যাপার ভাই, আমাকে দেখে ভয় খেয়ে যাচ্ছে নাকি বান্দাগুলো? আরে ভাই দেখতেই পাচ্ছেন, হয়তো আমি লাইভ করতেছি ওই জন্য হয়তো বান্দাগুলো আমাকে আসানিতে মারতে দিচ্ছে ভাই। তো আপনারা যেই থাকেন বান্দাগুলো, তো আপনারা ভাই আমাকে সাপোর্ট করছেন আমি বুঝতে পারছি, কারণ আমাকে মারতে পারবেন আপনারা, কিন্তু আমাকে মারছেন না। তো দেখা যাক এবার মারতে চলেছে বান্দাটা, আমাকে মারতেছে। তো হেডশট নিতে পারছি কিনা দেখা যাক ভাই। ও ভাই আবার ফাইনালি হেডশট ভাই, জলদি জলদি লাইক কমেন্ট শেয়ার করুন ভাই। তো আবারও দেখতে পাচ্ছেন ভাই, খেলাটা দেখতে থাকুন, খুব মজা আছে ভাই। তো এবার আমি ড্রাগন অফ নিয়ে নেবো দুটো, আবার হেডশট মারার চেষ্টা। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো একটা রিয়েকশন আছে আমার গেম প্লেতে। তো এবার যদি ভাই হেডশট মারতে পারি ভাই, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি ভাই, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে বেল আইকনটি অন করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাই। বন্ধুরা সাপোর্ট করতে থাকুন, আমি হেডশট মারার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন ভাই বন্ধুরা, ও ভাই মারতে পারিনি ভাই, মারতে পারিনি ভাই। ও ভাই একটা 60 পয়েন্টের হেডশট নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন ভাই আমার গ্লোবাল শেষ ভাই, একে হেডশট কি করে মারা যায় আপনারা কমেন্টে বলেন ভাই। তো এই বান্দাটাকে যদি এই রাউন্ডে হেডশট মারতে পারি ভাই, আপনারা লাইক কমেন্ট অবশ্যই দিবেন ভাই, আপনাদেরকে এটাই আমার রিকোয়েস্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাই অলরেডি বান্দাটা রাশ করতেছে আমার উপর।
আরে ভাই মারতে পারলাম না, ব্যাড লাক ভাই, ব্যাড ভাই, কিছু করার নাই ভাই, এরকমটা হয় ভাই, কিন্তু কিছু করার নাই ভাই। আপনাদের যখন আমি হেডশট মেরে দিচ্ছি আপনারা লাইক কমেন্ট দিচ্ছেন না ভাই, ওই জন্য হয়তো হেডশট মারতে পারলাম না। তো এবার মারার চেষ্টা করব, যেহেতু আরেকবার ড্রাগন অফ আছে আমার কাছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং সম্পূর্ণ সাপোর্ট করতে থাকুন আমাকে। তো বান্দাটা কোথায় লুকিয়ে গেছে ভাই, আমার চোখেই পড়ছে না, দেখতেই পাচ্ছেন। ও ভাই এত কালো বান্দা, এত কালো ড্রেস নিয়ে এসছে যে আমার এমই ধরছে না ভাই। ও ভাই, ও ভাই অলরেডি একটা গ্লুবাল আমার হাত থেকে চলে গেছে। তো দেখতেই পাচ্ছেন আর একটা গ্লুবাল রয়েছে আমার কাছে। তো ভাই দেখতেই পাচ্ছেন। আরে ভাই মারতে পারছি না কেন? আমি কি মারতে পারবো হেডশট ওকে? আরে ভাই বডি শটেই আমাকে মেরে দিচ্ছে। তো দেখা যাক ভাই, ম্যাচটা জিততে পারা নিয়ে দরকার ভাই, হেডশটটা বড় কথা নয়, ম্যাচটা আমাকে জিততে হবে। তো আপনাদের সাপোর্ট চাই ভাই, আপনারা বেশি বেশি শেয়ার করেন ভিডিওকে, যাতে ম্যাচটা আমি জিততে পারি ভাই। তো দেখতেই পাচ্ছেন অলরেডি বান্দাটা ডিজার্ট গান চুজ করে নিয়েছে। তো ডিজার্ট গানে যদি এবার রাউন্ডটা জিততে পেরে যায় ভাই, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। এবার 99% আমি মারার চেষ্টা করব বান্দাটাকে হেডশট। তো দেখতে পাচ্ছেন রাশ করে দিচ্ছে বান্দাটা অলরেডি। ও ভাই ফাইনালি মেরে দিয়েছি ভাই। লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি শেয়ার করুন ভাই, এবং নতুন হয়ে থাকলে বেল আইকনটি অন রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অলরেডি দুটো ম্যাচ খেললাম ভাই, দুটো ম্যাচই অলরেডি জিতে গেছি। তো আরেকটা ম্যাচ দিব ভাই, দেখা যাক ম্যাচটা জিততে পারি কি না। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, এবং আমাকে সাপোর্ট করতে থাকুন যাতে আমাকে ভিডিও বানাতে ভালো লাগে।
তো ফাইনালি আমি দুটো match already long help match 1 versus 1 match জিতে গিয়েছি দুটো ম্যাচ। তো 3 নম্বর ম্যাচটা স্টার্ট দেব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমাকে যতটুকু পারবেন ভাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি আমাকে সাপোর্ট করতে থাকুন। তো আমি ওয়ার্ল্ডের সাথেই খেলছি ভাই, আমার কোনো ফ্রেন্ডের সাথে 1 ভার্সেস 1 খেলছি না। তো আমি ওয়ার্ল্ডের সাথে খেলছি, এখানে কোনো বুঝতেই পারছেন, এখানে কোনো বেইমানি হয় না। তো আপনাদের যেটা আমি ভিডিও বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কোনো বেইমানি নয় ভাই, আমি ওয়ার্ল্ডের সাথে খেলছি। তো আমার খেলাটা সম্পূর্ণ ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। তো 3 নম্বর ম্যাচটা স্টার্ট দিলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
Free Fire India.
তো দেখতেই পাচ্ছেন এবার গান চুজ করবে ওই এনিমিটা। তো আমি প্রথমে এই ধোঁয়া মেশিনটা চালিয়ে নিলাম। তো দেখা যাক কি গান ইউজ করে। তো দেখতেই পাচ্ছেন M14 এবং শর্ট গান। তো দেখা যাক বন্ধুরা, বান্দাটা ভালো বান্দা আছে মনে হয়। তো বন্ধুরা বান্দাটাকে ঢুঁড়ে পাওয়া যাচ্ছে না, আপনারা যদি দেখে থাকেন তো কমেন্টে জানাবেন অবশ্যই। ও ভাই এখানে দাঁড়িয়ে আছে ভাই, দাঁড়িয়ে আছে, পুরো হেডশট ভাই, পুরো হেডশট। ও ভাই ইমোট দেখাই ভাই, ও ভাই। তো দেখতে পাচ্ছিলেন বান্দাটাকে ঢুঁড়ে পেয়েছিলাম না, কারণ ও শালা বান্দাটা একটু লুকিয়েছিল, ওকে দেখাও যাচ্ছিল না। কারণ হচ্ছে যে ও কালা রঙের ড্রেস পরেছিল, বুঝতেই পারছেন। তো আবারও দেখতে পাচ্ছি না বন্ধুরা, আপনারা যদি বান্দাটাকে দেখে থাকেন তো কমেন্টে অবশ্যই জানান বান্দাটা কোথায় লুকিয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে চলে এসেছে। তো ভাই ফাইনালি হেডশট ভাই, দেখতেই পাচ্ছেন হেডশট, দু শর্ট গানে হেডশট মেরে দিয়েছি ভাই। তো আপনারা বেশি বেশি লাইভটাকে শেয়ার করুন ভাই, অন্য না বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আমার ভিডিওটা অপর বন্ধুরা দেখতে পারে। তো আবার দেখতে পাচ্ছেন আমি ডিজার্ট গান হাতে নিয়েছি। তো দেখা যাক হেডশট মারতে পারি কি না। তো আমার খেলাটা কেমন লাগছে আপনাদের ভাই কমেন্টে জানান অবশ্যই। আমার যে ভয়েস রয়েছে ভয়েসগুলো আপনাদের শুনতে ভালো লাগছে কি হ্যাঁ কি না আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি খারাপ কথা বলি না ভাই, ভালো কথাই বলছি। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন এবং বান্দাটাকে হেডশট মারার জন্য সাপোর্ট করতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন বান্দাটাকে আবারও ঢুঁড়ে পাওয়া যাচ্ছে না। ও ভাই আবার ফাইনালি হেডশট ভাই, ফাইনালি হেডশট।
তো দেখতে পাচ্ছেন ভাই, আমি 3 রাউন্ড নিয়ে নিয়েছি আর 2 রাউন্ডের বাকি আছে। আর 2 রাউন্ড নিতে গেলে আমি সম্পূর্ণ 3টা ম্যাচ বুয়া করে দেব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আবারও রয়েছে আমার হাতে ডিজার্ট গান, ইগল ডিজার্ট। তো দেখতে পাচ্ছেন বান্দাটা আবার রাশ মারতেছে ভাই,
আয় নেশা চলায়।
অলরেডি 1 রাউন্ড নিয়ে নিয়েছে ভাই। বান্দাটা অতিরিক্ত রেগে গিয়েছিল, কারণ আমি ওকে বহুত ইমোট দেখাচ্ছি ভাই। আপনারা জানেন কেউ যদি ইমোট দেখায় তো অতিরিক্ত রাগ হয়ে যায়, ম্যাচ হারানোর চেষ্টা করবে আমাকে। তো দেখা যাক ম্যাচটা জিততে পারি কি না ভাই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং সাপোর্ট করতে থাকুন। এটা আবার কি গান নিয়েছে দেখো ভাই, এই গানটা আমি চালাতে পারবো কি বলে সম্ভব নয়, তো তাও চেষ্টা করব মারার। তো মেরে দিয়েছি ভাই, ফাইনালি মেরে দিয়েছি ভাই, ওনার চুজ গানে আমি মেরে দিয়েছি ভাই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুরা, এবং বেশি বেশি করে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বেল আইকনটি অন রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর লাইভটিতে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আমি চাইছি আপনারা লাইক কমেন্ট করেন যাতে আমার ভিডিওটা বানাতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমাকে মেরে দিয়েছে ভাই, তাও চেষ্টা চালিয়ে যাব ভাই বান্দাটাকে মারার জন্য। তো দেখতেই পাচ্ছেন অলরেডি 2 রাউন্ড নিয়ে নিয়েছে। এবার তো আমার নিজের চুজ করা গানে ওকে মেরে দেব ভাই, আর ম্যাচটা বুইয়া করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি শর্ট গান নিয়ে নিলাম এবং M14 নিয়ে নিলাম ম্যাচটা হারাবার জন্য ওকে। তো এই রাউন্ডে যদি আমি ম্যাচটা জিতে যাই ভাই, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্য না বন্ধুরা দেখতে পায়। তো দেখতেই পাচ্ছেন আমি কানা বম ফেলে দিয়েছি ভাই। তো বন্ধুটা এখনও এনিমিটাকে দেখা যাচ্ছে না, হয়তো লুকিয়ে রয়েছে।
গাইস বের কর, তোর গাইস বের কর আগে।
তো ফাইনালি আমি একটু ব্রেক নিয়েছিলাম ভাই, আমার একটু অসুবিধা হয়ে গেছিলো। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ভাই 5-2-5-এ বান্দাটাকে হারিয়ে দিলাম এবং আমার 3টি ম্যাচ বুয়া করলাম। আপনারা সম্পূর্ণ খেলাটা হয়তো দেখলেন, তো আপনাদের খেলাটা আমার কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে আমার, তো সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন, যাতে আমি আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যায়। এবং লাইভটিতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। তো আমি এখান থেকে আমার লাইভটা শেষ করছি বন্ধুরা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি জানাচ্ছি আপনাদের জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এখান থেকে আমার লাইভটা শেষ করছি বন্ধুরা।